Silence is violence. Raise your voice, justice for Kasba. কলকাতার মুখে পড়ল আবার লজ্জার দাগ। কসবার এই হাহাকার এবার আগুন জ্বালা। সন্ধ্যে সাতটা, শহরে তখন আলোর মেলা, অথচ সেই সময়েই কসবা কলেজে চলছে এক নোংরা খেলা। monojitmishra নামে এক বিষধর সাপ, শয়তান নয় বলুন শয়তানেরও বাপ। মুখে তার হুমকি, হকিস্টিক হাতে ব্যস্ত তখন এই মনোজিৎ তরুণীর জীবন নষ্ট করাতে। সিকিউরিটি চুপ, চোখে পড়ে না আজ কিছুই। মানবতা আজ নিষ্প্রাণ, বিবেক নিশ্চুপ। ক্যামেরা বন্দি করে সেই লজ্জার দৃশ্য, অপমানের ছবি রাখে হুমকির শীর্ষে। জইব আহমেদ, প্রীতম মুখার্জি, জুড়ে যায় দল। তিন নরপিশাচের কাছে মেয়েটির অনুরোধ একেবারেই নিষ্ফল। হুমকি দেয়, মুখ খুললেই উড়বে তোর ছবি। মেয়েটির সব স্বপ্ন নিভে যায়, মুছে যায় সব ছবি। শেষে মেয়েটি সাহস করে ফিরে যায় মায়ের কোলে। কান্না ভেজা গলায় বলে, মা আর বোধহয় বাঁচব না রে। কসবা থানায় ওঠে সেই নীরব জ্বালা, কেঁপে যায় পুরো প্রশাসন, কাঁপে পুরো বাংলা। তদন্ত চলে, বেরিয়ে আসে তিন দানব, ধরা পড়ে মানুষ রূপী সেই নরপিশাচ দানব। কিন্তু প্রশ্ন হলো, কলেজ নয় কেন নিরাপত্তা চেতা? নাকি এই তিনজনের মাথায় রয়েছে বিশাল বড় কোনো নেতা? জানা যায় মনোজিৎ নাকি কোনো রাজনৈতিক নেতা। দেওয়ালে লেখা নাম is in our heart, কি লজ্জার দাম। cctv ভাঙা, মারধর, কিডন্যাপেও তার নাম। অথচ সে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, কে দেয় তাকে ক্ষমতার এই দাম? আজ বলছি আমরা, থামাও এবারে নোংরা খেলা। ধর্ষক শুধু নয়, ধর্ষণ শব্দটাই সমাজ থেকে মোছা চাই।
নারী নিগ্রহ মানে সমাজের চূড়ান্ত অপমান। তাই এই প্রতিবাদ চলবে যতদিন না হবে সমাধান। এই কবিতা শুধু প্রতিবাদ নয়, বরং আগুন হওয়া চাই। মানবরূপী দানবগুলোর মুখোশ এবার খুলবে। সমাজের মধ্যে লুকিয়ে থাকা ওই শয়তানগুলো এবার সামনে আসবে। So silence is violence. Raise your voice, justice for Kasba.